হাজারদুয়ারী মূলত এই নাম আমরা সকলেই জানি, এর 1000টি দরজার কারণে হয়তো রাখা হয়েছে। কিন্তু জানেন কি, যে কাজ সম্পূর্ণ করতে মাত্র কয়েকশো দরজা হলে হয়ে যেত, সেখানে 1000টি দরজা কেন বানানো হয়েছিল? আর এই 1000টি দরজার মধ্যেই মাত্র 900টি দরজা ছিল আসল এবং 100টি দরজা নকল বানানো হয়েছিল। কেন এই 100টি দরজা নকল বানানো হয়েছিল? আর সবথেকে যেটা বড় কথা, এই বিল্ডিংটিকে 1824 সালে, আজ থেকে প্রায় 200 বছর আগে প্রচুর টাকা খরচ করে কেন এই বিল্ডিংটিকে তৈরি করা হয়েছিল? আর বলা হয় এই হাজারদুয়ারিতে এমন একটি আয়না এখনও রাখা আছে যার মধ্যে একটি মানুষের পুরো শরীরটা দেখা যায়, কিন্তু তার মাথাটা দেখা যায় না। এই আয়নাটা এখনও কি আসলে প্রাসাদে রয়েছে? চলুন আজকে জেনে নিই এই সব প্রশ্নের উত্তর। সবার প্রথমেই বলা যাক যে এই হাজারদুয়ারিতে 1000টি দরজা কেন বানানো হয়েছিল। তবে তার আগে এর ইতিহাসে ছোট্ট করে একটু নজর দেওয়া যাক। 1823 সালে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলায় গঙ্গা নদীর তীরে এই বিল্ডিংটির কাজ শুরু করা হয়েছিল। প্রায় 16,50,000 স্বর্ণমুদ্রা ব্যয় করে এই রাজপ্রাসাদটিকে তৈরি করা হয়েছিল। অধিকাংশ মানুষই মনে করেন এই রাজপ্রাসাদটি নাকি নবাব সিরাজউদ্দৌলা তৈরি করেছিল, তবে এটি সম্পূর্ণভাবে ভুল। 1829 সাল নাগাদ নবাব হুমায়ুন জা এই প্রাসাদ নির্মাণের কাজ শুরু করেছিলেন। এটি ঠিক হাজারদুয়ারির বিপরীতেই গঙ্গার ওপারে ছিল, কিন্তু বর্তমানে এর কোনো অস্তিত্বই নেই। গঙ্গার ভাঙনে সব জলের নিচে তলিয়ে গেছে। তবে এই হাজারদুয়ারি প্রাসাদ এবং 1000টি দরজা রাখার কারণে সিরাজউদ্দৌলাই কিন্তু মেন কারণ। সিরাজউদ্দৌলার শাসনকালে তার দরবারে 1000টি বুদ্ধিদীপ্ত পণ্ডিতদের নিয়েই এই সভা হতো এবং সেই সভা থেকে যে সিদ্ধান্তটি উপনীত হতো সেই সিদ্ধান্তই তিনি কাজ করতেন এবং সেখান থেকেই এই হাজারদুয়ারি বিল্ডিংটি নির্মাণের কথা তিনি ভাবেন। পরবর্তীকালে নবাব হুমায়ুন শাহ এমন একটি প্রাসাদ বানানোর কথা ভেবেছিলেন যে প্রাসাদটি 1000টি দরজা থাকবে এবং নাম রাখা হবে হাজারদুয়ারি। এই প্রাসাদটি তিনতলা বানানো হয়েছে এবং এই প্রাসাদটির উচ্চতা 80 ফুট এবং 114টি ঘর বিশিষ্ট এবং 20টি গ্যালারি আছে, যে গ্যালারির মধ্যে অসংখ্য পলাশী যুদ্ধের অস্ত্রশস্ত্র সব কিছু সাজানো রয়েছে। এই বিল্ডিংটির নিচের তলায় ছিল অফিস ঘর এবং গাড়ি রাখার জায়গা এবং দ্বিতীয় তলায় ছিল আদালত বা দরবার, যেখানে বৈঠকখানা হতো এবং সেখানেই সব কিছু আলোচনা হতো। এবং তৃতীয় তলা যেটা ছিল, তৃতীয় তলায় নবাব এবং বেগমদের থাকার ঘর ছিল। তো আসুন এবার কথা বলা যাক 100টি দরজা কেন নকল বানানো হয়েছে। দেয়ালের ওপর নকশা দেখে কোনোভাবেই বোঝার উপায় নেই যে এর মধ্যে 100টি দরজা নকল। দূর থেকে দেখেই এগুলিকে আসল বলেই মনে হবে। প্রথম যে কারণটি সেটি হচ্ছে, যদি কখনো প্রাসাদে আক্রমণ হয় তবে নবাব এবং নবাবের যে সেনারা আছে তাদের নিরাপত্তার জন্য সেই দরজা দিয়ে তারা যেন বেরিয়ে যেতে পারে। তখনকার দিনে চোর ডাকাতদের প্রচুর উপদ্রব ছিল এবং চোর ডাকাতরা ভেতরে প্রবেশ করলে তারা যেন বুঝতে না পারে যে কোনটা নকল দরজা এবং কোনটা আসল দরজা, সেহেতু তারা ভেতরের মধ্যে আটক পড়ে যায়। সেই উদ্দেশ্যেই কিন্তু 100টি নকল দরজা তৈরি করা হয়েছিল। কিন্তু সেই যুগে হাজারদুয়ারী প্রাসাদের নকশা ঠিক কেমন ছিল? প্রবেশ করা মাত্রই আপনি দেখতে পাবেন দুটি গাড়ি, একটি ঘোড়ার গাড়ি এবং একটি উটের গাড়ি। এই যে পর্দা বিশিষ্ট ঘোড়ার গাড়ি, সেটা কিন্তু ব্যবহার করা হতো তখনকার দিনের মহিলাদের জন্য, এবং যে উটের গাড়িটা আছে সেই উটের গাড়িটা ব্যবহার করা হতো খোলামেলা রাজাদের এবং তার সেনাদের জন্য। প্রাসাদের ভিতরে রাখা আছে অদ্ভুত একটি আয়না। এই আয়নাটি কেন অদ্ভুত? একটি রহস্যময় আয়নাটিকে এমনভাবে বানানো হয়েছিল যে এই আয়নাটির সামনে যে কোনো ব্যক্তি দাঁড়ালে তার শরীরটা পুরো দেখা যাবে, কিন্তু তার মাথাটা একদমই দেখা যাবে। সেই কারণেই এই আয়নাটিকে আমরা একটি রহস্যমূলক আয়না বলেই ভেবে থাকি। হাজারদুয়ারির ঠিক অপোজিটেই দেখতে পাবেন একটি বড় ইমামবাড়া। এটিকে মনে করতে পারেন শান্তিপ্রিয় সামাজিক মিলনস্থল। এটি হলো এশিয়ার মধ্যে সবচেয়ে বড় বৃহত্তম ইমামবাড়া এবং দীর্ঘ ইমামবাড়া। শুরুতে এটিকে প্রথমে চন্দন কাঠ দিয়ে তৈরি করা হয়েছিল, সম্পূর্ণটি আগুনে পুড়ে যাওয়ার কারণে এরপর নবাব ফেরাদুন জা 1846 নাগাদ ইট বালি দিয়ে এটিকে নির্মাণ করেন। এরপর 1947 সালে ভারত স্বাধীনের পর 1985 সাল নাগাদ ভারতের সেই সময় প্রধানমন্ত্রী রাজীব গান্ধী এই জায়গাটিকে সাজিয়ে গুছিয়ে একটি সংগ্রহশালা বা মিউজিয়ামে পরিণত করে। প্রায় হিসাব করে দেখতে গেলে প্রতি মাসে 30,000-এর বেশি মানুষ এই জায়গায় ঘুরতে আসে। আপনি কি কখনো এই জায়গায় বেড়াতে গিয়েছেন? অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপর আসি ঘড়িঘর। এই ঘড়িঘরটি বানানো হয়েছিল কেন জানেন? এই ঘড়িঘরটি বানানো হয়েছিল তখনকার দিনে এই যে পাশে ভাগীরথী নদী অর্থাৎ গঙ্গা, এই ভাগীরথী নদীর মধ্যে ব্যবসা বাণিজ্য করত। যারা ব্যবসা বাণিজ্য করত তারা সময় নির্ধারণ করার জন্য এই ঘড়িটিকে ব্যবহার করত। আর এই ঘড়িটি এত উচ্চতা বিশিষ্ট সম্পন্ন তৈরি করা হয়েছিল তার একটি কারণ, তারা এই গঙ্গার থেকে যেন এই ঘড়িটির দিক নির্ণয় করতে পারে এবং এই ঘড়িটির দিক নির্ণয় করে তারা সঠিক সময়টাকে নির্ধারণ করতে পারবে। সেই কারণে তখনকার দিনে এই ঘড়িটিকে তৈরি করা হয়েছিল। আজকের দিনেও বর্তমানে এই ঘড়িটি এখন উপস্থিত আছে, আপনারা কেউ হাজারদুয়ারি গেলেই দেখতে পাবেন। এরপরে আপনারা যেটা দেখছেন হাজারদুয়ারি এবং ইমামবাড়া এর মধ্যবর্তী স্থানে, সেটা হচ্ছে মদিনা মসজিদ। এই মদিনা মসজিদ কিভাবে নির্মাণ হয়েছিল জানেন? শোনা যায় যে এই মসজিদটি যখন সিরাজ তৈরি করেছিল তখন সিরাজ নিজে মাটি নিয়ে এসেছিল কারবালা থেকে এবং সেই মাটি এই মসজিদটির মধ্যে প্রায় 6 ফুট গর্ত করে এই মসজিদটিকে নির্মাণ করেছিল এবং প্রতি বছর মহরম উৎসবের সময় এই মদিনা মসজিদটিকে খোলা হয় এবং এই যে সামনেই ইমামবাড়াটি দেখছেন, এই ইমামবাড়াটি খোলা হয়। এখানকার যারা গরিব দুস্থ মানুষ মক্কায় গিয়ে হজ করতে পারে না, তারা হাজারদুয়ারিতে এসে মক্কার উদ্দেশ্য নিয়ে এই হাজারদুয়ারিতে নামাজ পড়ে এবং এই মসজিদে আসে, তারা মসজিদে এসেও নামাজ পড়ে। তো এই সব কারণ নিয়েই এই মসজিদটি তৈরি হয়েছে আমাদের মুর্শিদাবাদের লালবাগ। এরপর আপনাকে যে জিনিসটা দেখাচ্ছি এটা হচ্ছে বাচ্চাওয়ালি কামান। এটাও ঠিক মদিনা মসজিদের পাশেই রয়েছে। এই বাচ্চাওয়ালি কামানটির একটি অদ্ভুত রহস্য আছে। তখনকার দিনে এই কামানটিকে পরীক্ষা করার জন্য একবার এটিকে ব্যবহার করা হয়েছিল, আর তখনই এর যে আওয়াজ হয়েছিল সেই আওয়াজের কারণে এই নিজামত কেল্লার প্রায় 10 কিলোমিটারের আশেপাশে যে সকল গর্ভবতী মহিলা ছিল, ম্যাক্সিমাম বা বেশি মহিলারই গর্ভপাত ঘটেছিল। সেই কারণে তখন থেকে এই কামানটির নাম রাখা হয়েছিল বাচ্চাওয়ালি কামান বা বাচ্চাওয়ালি তোপ। এখনও এটি বর্তমান হাজারদুয়ারি এবং মদিনা মসজিদের মধ্যবর্তী স্থান। এই কামানটির মধ্যে তিনটি চেম্বার রয়েছে। এই কামানটির মধ্যে যে সুন্দর নকশাগুলি রয়েছে, এই নকশাগুলি তখনকার দিনের এই যে কামানটি তৈরি করেছিল তার নাম হচ্ছে জনার্দন কামার। তো এই জনার্দন কামার তখনকার দিনে নবাবদের সব ধরনের কামানগুলোই তিনি কিন্তু তৈরি করে থাকতেন। এই জনার্দন কামারের এই যে সুন্দর কারুকৃতিত্ব, এগুলো এখনকার দিনের প্রায় কামাররাই কিন্তু পেরে উঠবে না। তো তখনকার দিনের যে কাজ ছিল, এখনকার দিনের মানুষরা সেগুলো দেখলে মুগ্ধ হয়ে যায়। যে কামানটি দেখছেন, এই কামানটির ওজন হচ্ছে 7657 কেজি। এটি পাওয়া গিয়েছিল হাজারদুয়ারির পাশেই ইচ্ছাগঞ্জ ঘাট থেকে। হাজারদুয়ারি সম্পর্কে আজকের ভিডিওটা এইটুকুই। নেক্সট পার্ট আপনাদের জন্য আবার নিয়ে আসছি।